আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মুআজ্জাজ সামিঈন কেরাম, আমার নওজোয়ান ভাইরা, আমি আজকে আপনারার সামনে দুই চারটা কথা কইমু যে আজকালকের যুগে অত্যন্ত প্রয়োজনীয়, কারণ নতুন মাসাইলগুলার ব্যাপারে মানুষ অবগত থাকে না আর টেনশনের মধ্যে পড়ে যায়। একটা কথা হইল গিয়া, কোনো মানুষের যদি কোনো মহিলার 3 মাসের গর্ভবতী কোনো মহিলা হয় আর কোনো কারণবশত এই গর্ভটা নষ্ট হয়ে যায় এবং ওয়াশ করানি পড়ে যায়, তাহলে এই ওয়াশ করানির কারণে পরে যদি দেখা যায় তার যেই দিন ওয়াশ করা হয়েছে ওই দিন যে খুন গেছে, এরপরে আর কোনো খুন দেখা গেছে না, কোনো রক্ত প্রবাহিত হইছে না। যদি খুন না দেখা যায় তাহলে রমজান মাস যদি হয় তে এখন রোজা রাখতো এই মহিলায় পারবো কি পারতো না। যদি দেখা যায় এই মহিলার খুন আর দেখা যায় না, তাহলে এই মহিলায় রোজা রাখতো, এই মহিলায় রোজা রাখতো। আর যদি দেখা যায় 4 মাসের একটা গর্ভ মহিলা, একজন গর্ভ মহিলা আর ওয়াশ করানি হয় কোনো কারণবশত নষ্ট হওয়ার কারণে, এবং 2 দিন 4 দিন দেখা গেছে যে নেফাসর খুনগুলারে দেখা গেছে, রক্ত দেখা গেছে, কিন্তু আবার পরে বন্ধ হয়ে গেছে, আবার একদিন দুই দিন বাদে আবার দেখা যায়, মনে করেন একটু হলুদ কালার মুখা সামান্য রক্তদার, তাহলে এমতা অবস্থায় আবার এই মহিলায় রোজা রাখতে পারত না, কারণ এইটা নেফাসের মধ্যে গণ্য হইব, যার লাগিয়া রোজা রাখা এই মহিলার লাগিয়া জায়েজ নাই।
এই হইল গিয়া আমরা মোট কথা যদি দেখি তে খুন দেখা যার না, ওয়াশর পরে যেদিন ওয়াশ হয়েছে এর পরে দেখা গেছে কি হয়েছে আর খুন নাই। প্রথমত দেখা গেছে কিন্তু আর এর পরে আর নাই, শেষ বন্ধ হয়ে গেছে, কিন্তু পরে তাকে রোজা রাখতো। আর দেখা গেছে দুই একদিন চলছে, মধ্যে বন্ধ হয়ে গেছে, আবার আরম্ভ হয়ে গেছে, তাহলে রোজাটা রাখতে পারতো না। তদ্রূপ আর একটা কথা হইল গিয়া, আমরা বিভিন্ন সময় হসপিটাল যাই, গেলে আমরা দেখি এই কথা যে টেস্টর লাগিয়া রক্ত ডাক্তার হলে নেন, এই টেস্টর লাগিয়া যদি রক্তগুলারে নেওয়া হয় তাহলে এই মানুষ যদি অজুওয়ালা হয় এবং রোজাদার হয়, এখন কি তার রোজা যাইব বা অজু যাইব? তখন কিতাবের মধ্যে লেখেন যদি হে রোজাদার হয় তে রোজা যাইত নাই, কিন্তু অজুওয়ালা যদি হয় তে অজু যাইব গিয়া। যার লাগিয়া টেস্টর লাগি রক্ত দিলে বোঝা গেল রোজা যায় না, রোজা যাইত নাই, কিন্তু এই অজু তাহলে অজু যাইব গিয়া। আর একটা কথা হইল গিয়া, আমরা বিভিন্ন সময় বহুত মানুষ দেখি হসপিটাল যাওয়ার বাদে অসুবিধার মধ্যে পড়ছে, রক্ত দেওয়া লাগে কিংবা মানুষের রক্তদান করে। যদি দেখা যায় মানুষের শরীর থেকে বার করিয়া রক্তদান দেওয়ার লাগিয়ে কোনো মানুষের রমজান মাসের মাঝে গিয়া রক্তদান করে, তার শরীর থেকে রক্তটা বার করে, তাহলে কি তার রোজা যাইব? কইরা না, এই রক্তগুলারে হে শরীর থেকে বার করার কারণে তার রোজা যাইত না। তবে একটা কথা আছে, এই পর্যন্ত যদি দেখা যায় রক্ত বার করা ওর যে রক্ত বার করার কারণে হে কমজোর হইব যে রোজা রাখতে নাও পারতে পারে, তাহলে কইরা এটা আবার মকরু। গতিকে রক্তদান করলে শরীর থেকে রক্ত বাইর করলে এও হলেও রোজা যায় না। এবং আমরা দেখি বিভিন্ন সময় ইঞ্জেকশন লাগানি হয়, আমরা মনের মধ্যে একটা সন্দেহ হয় যে আমরা ইঞ্জেকশন লাগাইয়া রোজা থাকবো না যাইব না, ইঞ্জেকশন দিলেও রোজা যাইতো নাই, আর স্যালাইন দিলেও রোজা যাইতো নাই। কোনো মানুষ যদি কমজোর হয়ে যায় আর কারণবশত তার স্যালাইন দেওয়া পড়ে, তাহলে তার রোজা যাইতো নাই। কারণ এই সমস্ত যে জিনিসগুলা, এইগুলার মাধ্যমে এই ঔষধগুলারে রোগর মধ্যে ঢুকানি হয় এবং রোগর মাধ্যমে মানুষের শরীরের মধ্যে পৌঁছানি হয়। ডাইরেক্ট তার পাকস্থলী কিংবা তো তার দিমাগ এই জাতীয় কোনো জিনিসের মধ্যে এই ঔষধগুলারে প্রবেশ করানি হয় না। যদি পাকস্থলী এবং দিমাগের মধ্যে কোনো বস্তু দিয়া পৌঁছানি হয়, তাহলে এইটা আবার রোজা যাইব গিয়া। কারণ হইল গিয়া ওইটা কিতাব লেখছেন, যদি ছবি লাইন অর্থাৎ প্রস্রাব পায়খানার রাস্তা দিয়া, নাকে দিয়া, মুখে দিয়া, খানে দিয়া, এই জাতীয় রাস্তার দিক দিয়া যদি কোনো বস্তু পাকস্থলী মধ্যে পৌঁছানি হয়, তাহলে রোজা যাইব। কিন্তু রোগে দিয়া যদি দেখা যায় স্যালাইন ইঞ্জেকশন মারা হয়, এইগুলা ডাইরেক্ট দিমাগ বা পাকস্থলীর মধ্যে না গিয়া ওইগুলার রোগের মধ্যে পৌঁছে, যার লাগিয়া মানুষের রোজাটা কিন্তু হইতো নাই, রোজা যাইতো নাই। গতিকে আমরা এই ধরনের নতুন মাসাইলগুলা যদি আমরা সামনে আয়, তাহলে আমরা চিন্তা করবো যে আমরা এই মাসাইলগুলো যদি আমরা মনে রাখি, তাহলে আমরা চিন্তা করতে আর লাগতো না। গতিকে আল্লাহ পাকে আমরা রে খোয়া শোনা থাকিয়া আমরা এই আমলের তৌফিক দেখুয়া। আর আমি এই বলি আমার কথাটা শেষ করলাম। মালাইনা।